হবিগঞ্জের লস্করপুর ভ্যালির 4টি সহ 7টি বাগানে গেল মৌসুমের চা পাতা সংগ্রহ হয়নি। কার্যক্রম বন্ধ থাকায় কর্মহীন 2000-এর বেশি শ্রমিক। দীর্ঘদিন বেতন ভাতা বন্ধ থাকায় আন্দোলনে নেমেছেন তারা। তবে ঘুরে দাঁড়ানোর চেষ্টা চলছে বলে জানিয়েছেন বাগান সংশ্লিষ্ট কর্মকর্তারা। রাশেদ আহমদ খানের পাঠানো তথ্য ও শাওন গোপের ছবি নিয়ে রিপোর্ট।
শুকিয়ে গেছে চা গাছের পাতা, আবার অনেক বাগানে গাছ বড় হয়ে গেছে স্বাভাবিকের চেয়ে অনেক বেশি। বাগানের পাশাপাশি বন্ধ রয়েছে সংশ্লিষ্ট অফিসও। আওয়ামী লীগ সরকার পতনের পর এনটিসির চেয়ারম্যান সহ ৭ পরিচালক একসঙ্গে দায়িত্ব থেকে সরে যান। ফলে অর্থ সংকটে পড়ে সরকারি মালিকানাধীন ন্যাশনাল টি কোম্পানি। এ কারণে হবিগঞ্জের লস্করপুর ভ্যালির মূল ৪টি বাগান সহ ৭টি চা বাগানে গেল মৌসুমে চা পাতা সংগ্রহ করা হয়নি। এতে শ্রমিকদের বেতন ভাতা আটকে যায়। দিনের পর দিন মজুরি না পেয়ে সম্প্রতি আন্দোলনে নামেন শ্রমিকরা। ডালপালা মেলে চা গাছগুলো নষ্ট হতে থাকে। এতে আর্থিক ক্ষতির মুখে পড়ে বাগানগুলো। সংকট সমাধানে ব্যবস্থা নিতে বর্তমান সরকারের কাছে দাবি জানিয়েছেন শ্রমিকরা।
3-4 ফুট করে লম্বা হয়ে গেছে, এই পাতা দিয়ে তো আর চা পাতা হবে না। গুরুত্বপূর্ণভাবে বিষয়গুলো না দেখার কারণে আজকে আমাদের এই অবস্থা হয়েছে, বাগানগুলো অনেক খারাপ হয়ে গেছে।
3-3.5 মাস থেকে তলব পাচ্ছে না, উচিত কাম করলেও তলব পাচ্ছে না।
নার্সারিতে যে চা গাছগুলো আছে এইগুলোও একবারে অতিরিক্ত শুকিয়ে যাচ্ছে এই বাগান বন্ধ থাকার কারণে।
দীর্ঘদিন বাগান বন্ধ থাকায় ক্ষতি হয়েছে, তবে ঘুরে দাঁড়ানোর চেষ্টা চলছে বলে জানান সংশ্লিষ্ট কর্মকর্তা।
1.5-2 মাস থেকে আমাদের বাগান বন্ধ ছিল। এখন আমরা পেমেন্টও অতি শীঘ্রই আমরা পেমেন্টও দিয়ে দেবো, সব কিছু মানে স্বাভাবিক হয়ে যাবে বাগান আগের মতো ইনশাল্লাহ।
হবিগঞ্জের চণ্ডীছড়া ও পারকুল এবং মাধবপুরের তেলিয়াপাড়া ও জগদীশপুর বাগানে ২,০০০-এর বেশি শ্রমিক কাজ করেন। সময় সংবাদ, হবিগঞ্জ।
4 দশক ধরে আপনার ফাইন্যান্সিয়াল পার্টনার আইডিএলসি।